নমস্কার। আজকের আলোচনা ভারতে সুলতানি যুগে ইকতা ব্যবস্থার প্রচলন ও তার বৈশিষ্ট্যগুলো কী কী। ভারতে মোহাম্মদ ঘুরি কৃষ্ণদাস কুতুবুদ্দিন আইবক দিল্লিতে সুলতানি শাসনের সূচনা করেছিলেন 1206 খ্রিস্টাব্দে। এরপরে সুলতান পদে আসীন হয়েছিলেন ইলতুৎমিশ। ইলতুৎমিশ দিল্লির সুলতান হওয়ার পরে আঞ্চলিক তুর্কি সর্দারদের আনুগত্য লাভের প্রয়োজনে তিনি ইকতা ব্যবস্থা প্রদান করেছিলেন। তার এই ইকতা প্রদানের দুটি মূল উদ্দেশ্য ছিল। প্রথমত, দূরবর্তী আঞ্চলিক তুর্কি সর্দারকে ইকতার অধিকারী ঘোষণা করে ওই অঞ্চলের উপর দিল্লির কর্তৃত্বকে বৈধরূপ প্রদান করা। দ্বিতীয়ত, ইকতার প্রাপককে স্থানীয় অঞ্চলের আইন শৃঙ্খলা রক্ষা করা, রাজস্ব আদায় করার দায়িত্ব প্রদান করে সুলতানি সাম্রাজ্যের কে সামরিক ও আর্থিক দিক থেকে সমৃদ্ধি করা ছিল তার অন্যতম উদ্দেশ্য। এই ইকতা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো কী কী ছিল? ইকতা ব্যবস্থা ছিল একাধারে প্রশাসনিক, অর্থনৈতিক ও সামরিক ব্যবস্থার সমাবেশ। এর মূল বৈশিষ্ট্যগুলো হলো ভূখণ্ড বন্টন। সুলতান নির্দিষ্ট শর্ত ও কাজের বিনিময়ে তার সেনাধ্যক্ষ বা অভিজাতদের মধ্যে একটি ভূখণ্ড বন্টন করতেন। এই জমি বা ভূখণ্ডকে বলা হতো ইকতা। আর এই ভূখণ্ড বা জমির বা ইকতার প্রাপককে বলা হতো মুক্তি বা ইকতাদার। কোনো কোনো ক্ষেত্রে তা ওয়ালি বা ওয়ালিয়ত নামেও অভিহিত হতেন। খলিশা বহির্ভূত জমি প্রদান। সুলতানের খাস জমি বা খলিশা থেকে সুলতানের রাজস্ব বিভাগীয় কর্মচারী কর্তৃক রাজস্ব আদায় ও তা সরাসরি রাজকোষে জমা পড়ত। কাজেই খলিশা জমি বহির্ভূত যে সমস্ত প্রান্তীয় এলাকা থাকতো সেগুলিকে ইকতাদারকে প্রদান করা হতো। ভূমিকর আদায়। মুক্তি বা ইকতাদার মূলত তার অধীনস্থ ইকতা থেকেই ভূমি রাজস্ব আদায়ের দায়িত্বপ্রাপ্ত ছিলেন। এছাড়াও প্রজাদের কাছ থেকে মুক্তি অন্য কোনো অর্থ বা কর আদায় করতে পারতেন না। প্রজার উপর অধিকার। প্রাপ্য ভূখণ্ড বা প্রজাদের উপর মুক্তির অন্য কোনো অধিকার স্বীকৃত ছিল না। প্রাথমিক পর্বে ইকতার উপর ইকতাদারদের বংশানুক্রমিক অধিকারও স্বীকৃত ছিল না। প্রয়োজনে সুলতানের দরবারে এসে প্রজা বা কৃষক নিজেদের অভিযোগ বা সমস্যা জানাতে পারত। রাজস্বের পরিমাণও ইকতাদার নিজে স্থির করতে পারতেন না। রাষ্ট্রের প্রাপ্য উদ্বৃত্ত আদায়। ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় কৃষকের উৎপাদনের উদ্বৃত্ত একাংশ ছিল রাষ্ট্রের প্রাপ্য। ইকতাদারদের মাধ্যমে রাষ্ট্র তার প্রাপ্য আদায় করতে পারতেন। মুক্তি ইকতার আদায়কৃত রাজস্বের একাংশ ভোগ করতে পারতেন, কিন্তু উদ্বৃত্ত অংশ তিনি দিল্লির কোষাগারে জমা দিতে দায়বদ্ধ ছিলেন। সুলতানের উপর নির্ভরশীলতা। মুক্তি বা ইকতাদাররা পুরোপুরি সুলতানের উপর নির্ভরশীল ছিলেন। তাদের সর্বদা খেয়াল রাখতে হতো যে দেশ বা প্রজাদের উপর কেবলমাত্র সুলতানের অধিকারেই আইনগতভাবে বৈধ। মুক্তিরা ছিলেন সুলতান নিযুক্ত মাত্র। সমসাময়িক রাষ্ট্রনেতা নিজামুল মুলক বলেছেন, ইকতার মালিক সুলতানের ইচ্ছানুসারে ইকতা ভোগ ও স্বপদে বহাল থাকতে পারতেন। সুলতান মনে করলে তাদের পদচ্যুত করতে পারতেন। মুক্তি বা ইকতার কর আদায় ও ভোগ করলেও তা মূলত সুলতানেরই প্রাপ্য ছিল। শাস্তি ও বদলি। মুক্তি যদি ইকতার নিয়মকানুন ভঙ্গ করতেন বা সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ করতেন, তবে সুলতান তাকে কঠোর শাস্তি প্রদান করতে পারতেন। সেই সময় অনেক সময় ইকতাও বাজেয়াপ্ত করে নিতেন। বংশানুক্রমিক না হয় মাঝে মধ্যে ইকতাদারদের বদলি করা হতো। স্থানীয় রাজপুত নেতাদের অন্তর্ভুক্তি। শুধু তুর্কি যোদ্ধাদের ছাড়াও স্থানীয় রাজপুত নেতা রায়, রানা, রাউত প্রমুখকে ইকতা ব্যবস্থার অন্তর্ভুক্ত করে নেওয়া হয়েছিল। এরা স্থানীয়ভাবে নিজ নিজ এলাকায় রাজস্ব আদায় করে সরাসরি কোষাগারে জমা করতে দায়বদ্ধ ছিলেন। ধন্যবাদ।